আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কিন্তু আবারও আমরা চলে এসেছি আমাদের কমফোর্টারের কালেকশন নিয়ে। তো আমাদের হচ্ছে এই সপ্তাহে নতুন তিনটা হচ্ছে আলাদা আলাদা কালার অ্যাভেলেবেল হয়েছে। তো আমাদের কাছে সব মিলে হচ্ছে দুইটা আলাদা ভেরিয়েন্ট হবে, তার মধ্যে একটা কম্বো অ্যাভেলেবেল হবে, আর হচ্ছে কালার হবে টোটাল আপনার 17 থেকে 20টার মতো এই মুহূর্তে আমাদের কাছে স্টকে আছে। আর প্রত্যেক সপ্তাহে কিন্তু আমাদের নতুন করে একটা করে কালার অ্যাড হয়। তো আমি হচ্ছে ফার্স্টে আজকে শুরু করব হচ্ছে আমাদের যে বাজেট ফ্রেন্ডলি যে প্রোডাক্টটা আছে, তো এইটা হচ্ছে আমাদের 8 আউন্সের 7 ফিট বাই 7.5 ফিট একটা comforter. উপরে যে ফ্যাব্রিকটা দেখতেছেন এটা হচ্ছে কটনের মধ্যে হবে। তো এইগুলোর মধ্যে আমাদের কাছে এই মুহূর্তে 6টা কালার অ্যাভেলেবেল আছে। যেমন এই যে পিঙ্কের মধ্যে একটা দেখতেছেন, এই চেকের মধ্যে একটা দেখতেছেন, এরকম টোটাল হচ্ছে আপনার 6টা কালার অ্যাভেলেবেল হবে। এগুলোর প্রাইস আমরা রাখতেছি হচ্ছে মাত্র 1600 টাকা করে। আপনারা কিন্তু 1600 টাকা 8 আউন্সের একটা comforter পাচ্ছেন। আর আমাদের প্রত্যেকটা কমফোর্টারের ভিতর আমি একটু যদি দেখাই, এরকম কিন্তু আপনার ফাইবারটা দেওয়া থাকবে, পেডিং ফাইবারটা দেওয়া থাকবে। নর্মালি হচ্ছে বাইরে যারা থাকে, দেশের বাইরে বা যেসব অঞ্চলে হচ্ছে আপনার একটু শীত বেশি, তারা কিন্তু এই পেডিং ফাইবারের জ্যাকেটটা ইউজ করে। তো আমরা কিন্তু সেম পেডিং ফাইবারটা ইউজ করতেছি, একদম সাদা হবে হোয়াইটের মধ্যে, মানে আপনার এই কমফোর্টারের ভিতরে কিন্তু এরকম একটা সিঙ্গেল পেডিংই থাকবে। তো এই 1600 টাকার মধ্যে আমাদের কাছে 7টা থেকে 8টা কালার অ্যাভেলেবেল হবে। আপনারা কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে বাকি কালারগুলো আছে আপনারা দেখে নিতে পারেন। তো এই হচ্ছে আমাদের 1600 টাকার। আর এগুলোর সাথে কিন্তু আপনার কোনো কম্বো অ্যাভেলেবেল হবে না। তো পাশাপাশি আপনারা পাচ্ছেন হচ্ছে টুইল ফ্যাব্রিক, অর্থাৎ সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির comforter. এই যে ফার্স্টে এটা যেটা দেখতেছেন এটাও 7 ফিট বাই 7.5 ফিট, এটা হচ্ছে আপনার 8 আউন্সের। মেজর যে ডিফারেন্সটা সেটা হচ্ছে শুধুমাত্র আপনার হচ্ছে এই কাপড়ের মধ্যে, এই কাপড়ের জন্যই কিন্তু আপনার হচ্ছে প্রাইসটা ওঠানামা করতেছে। তো এরপরে যেটা দেখতেছেন এটাও কিন্তু আপনার হচ্ছে টুইল ফ্যাব্রিকের মধ্যে। টুইল ফ্যাব্রিকের মধ্যে আমাদের কাছে এই মুহূর্তে কালার অ্যাভেলেবেল হবে অলমোস্ট হচ্ছে আপনার 13 থেকে 15টার মতো। আর এই কালারটা হচ্ছে আমাদের একদম নতুন আসছে রেডের মধ্যে। তো আমাদের ফার্স্ট স্টকে কিন্তু একটা রেড কালারও ছিল না, তো আমরা হচ্ছে নতুন তিনটা রেড কালার অ্যাড করছি। এই হচ্ছে দুইটা, আরো একটা কালার অ্যাভেলেবেল আছে, ওইটা খোলা হয় নাই। তো যারা হচ্ছে কালারগুলো দেখবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে একটু যোগাযোগ করে নেবেন। তো এখন আসি হচ্ছে প্রাইজের বিষয়টা। তো টুইল ফ্যাব্রিকের মধ্যে এগুলোর সাইজ হচ্ছে আপনার 7 ফিট বাই 7.5 ফিট, 8 আউন্স করে। এটার প্রাইসটা রাখতেছি আমরা মাত্র 2200 টাকা করে, শুধু comforter. আর পাশাপাশি কেউ যদি চায় যে আসলে আপনারা হচ্ছে ফুল কম্বোটা নেবেন বা ফুল সেটটা নেবেন, সেক্ষেত্রে আমাদের কাছে ফুল সেটও অ্যাভেলেবেল আছে। যেমন আমি এই লালটার মধ্যে দেখাই, এটার সাথে হচ্ছে আপনারা একটা বেডশিট পাবেন, এটা 8 ফিট বাই 8.5 ফিট হবে। সাথে হচ্ছে দুইটা বালিশের কাভার পাবেন কিং সাইজে, একটা হচ্ছে কোল বালিশের কাভার পাবেন, অর্থাৎ 5 পিসের একটা কম্বো থাকবে। এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 3500 টাকা। সারা আপনারা শীত জুড়ে এই অফারটা পাবেন মাত্র 3500 টাকায় কিন্তু আপনারা 5 পিসের এই কম্বোটা নিতে পারবেন। আর কেউ যদি চান যে এক্সট্রা করে শুধু হচ্ছে বেডশিট নেবেন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিন্তু এখানে হিউজ পরিমাণের কালেকশন আছে।
তো সবগুলোই অলমোস্ট হচ্ছে সবগুলো যে কালার এখানে দেখতেছেন আপনারা সবগুলোর সাথেই প্রায় হচ্ছে আমরা বেডশিটটা প্রোভাইড করতে পারবো। আর যখন আমাদের প্রোডাক্টটা যাবে আপনারা সাথে এরকম একটা ব্যাগ পেয়ে যাবেন, যাতে পরবর্তীতে আপনারা আবার এটা স্টোর করে রাখতে পারেন। ট্রান্সপারেন্ট ব্যাগ হওয়ার কারণে কিন্তু যখন ডেলিভারিতে যাবে আপনারা চেক করে নিতে পারবেন যে কালারটা ঠিক আছে কিনা। আর এগুলো প্রত্যেকটাই ওয়াশেবল, 3 বছরের কালার গ্যারান্টি থাকছে, লং টাইম ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন দেরি না করে এখনই স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন যোগাযোগ করে কিন্তু আপনাদের অর্ডারটা প্লেস করতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসে, ঢাকা উত্তরা 14 নম্বর সেক্টর, পাকুড়িয়া কাঁচা বাজার।